আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের খামারে যে টাইগার এবং কক মুরগিগুলো এনেছিলাম সেগুলোর বয়স আজকে এগারো দিন। যেহেতু এগুলো একটি বড় হয়েছে, তাই এগুলোকে বোর্ডারের ভিতর রাখা অনেকটা কষ্টকর হয়ে গেছে। তার উপর বোর্ডারটাও অনেক নোংরা হয়ে গেছে। তাই আজকে সিদ্ধান্ত নিলাম সেগুলোকে আমাদের খাঁচায় সেট আপ করে দিব। খাঁচায় মুরগি তোলার আগে একটু খাঁচাটা পরিষ্কার করতে গেছিলাম, দেখি খাঁচার চারপাশে ইঁদুরে অনেকখানি নেট কেটে ছিদ্র করে ফেলেছে। খাঁচায় ইঁদুর ঢোকার মূল কারণ হলো আমাদের দেশি মুরগির যে কুড়াভুষিগুলো রয়েছে সেগুলো খাঁচার ভিতর রেখেছিলাম। মূলত সেগুলো খাওয়ার জন্যই ইঁদুরগুলো নেট কেটে খাঁচার ভিতর প্রবেশ করে। খাবারগুলো যেখানে রেখেছিলাম সেখানের নিচেও দেখি অনেকখানি ছিদ্র করে ফেলেছে। এছাড়া বাইরেও দেখি নেট অনেকখানি ছিদ্র করে ফেলেছে। প্রথমে খাঁচাটিকে একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে ফেলি, তারপর ছিদ্রগুলো আস্তে আস্তে বন্ধ করার চেষ্টা করি। মূলত আরেকটি নেটের টুকরো দিয়েই ভালোভাবে তার দিয়ে বেঁধে ছিদ্রগুলো বন্ধ করি। এরপর মুরগিগুলোকে নিচে নেওয়ার জন্য একটা বড় কাঠের বক্স নিই। তারপর একে একে মুরগিগুলোকে কাঠের বক্সের মধ্যে ঢুকিয়ে নিই। মুরগিগুলোকে বক্সে ঢোকানোর পর নিচে নিয়ে গেলাম। এরপর আমাদের খাঁচার ওইখানে মুরগির বাচ্চাগুলোকে নিয়ে আসলাম। তারপর মুরগির বাচ্চাগুলোকে একে একে খাঁচার ভিতর প্রবেশ করিয়ে দিলাম। মুরগি সবগুলো খাঁচার ভিতর ঢুকানোর পর দেখি বাচ্চা সবগুলো গরমে হা হা করছে। তাই প্রথমেই আগে মুরগিগুলোকে খাবার পানি দিলাম। খাবার পানি দেওয়ার পর মুরগির বাচ্চাগুলোকে কিছু খাবার দিলাম।
যেহেতু অনেক গরম পড়ছে, তাই খাঁচার ভিতরে একটি ফ্যান লাগিয়ে দিলাম। যেহেতু বাচ্চাগুলো এখন অনেক ছোট, তাই হিট পাওয়ার জন্য একটি একশো ওয়াটি বাল্ব লাগিয়ে দিলাম এবং রাতে কারেন্ট চলে যাওয়ার পরও যাতে আলো থাকে সেজন্য এলইডি বাল্ব লাগিয়ে দিলাম। কারেন্টের লাইন নেওয়ার জন্য খাঁচার একপাশে একটি সকেট বোর্ড লাগিয়ে নিই। এরপর লাইন ঠিক আছে কিনা সবগুলো একটু চেক করে নিই, যাতে সন্ধ্যা হয়ে গেলে আর কোনো সমস্যা পোহাতে না হয়। আলহামদুলিল্লাহ, আমাদের লাইন কানেকশন সব ঠিক আছে, লাইট ফ্যান সবগুলো ভালোভাবেই জ্বলছে। মুরগি তোলার পর খাঁচাটিকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমার বাচ্চাগুলো সুস্থভাবে বড় হয়।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।